কোরবানির ঈদে ব্যস্ত সময় পার করছে দেবিদ্বারের কামাররা। কোরবানির ঈদ এলেই টুংটাং শব্দে মুখরিত হয়ে ওঠে দেবিদ্বার উপজেলার কামারবাড়ি ও কামারপট্টিগুলোতে। সারা বছর তেমন কাজ না থাকলেও কোরবানির ঈদকে সামনে রেখে দম ফেলানোর ফুসরত থাকছে না তাদের। দিনরাত কোরবানির পশু জবাই ও কাটার বিভিন্ন সামগ্রী তৈরিতে হাতুড়ি পেটা ও শান দিতেই দেখা যায়। খাওয়া দাওয়া ভুলে গভীর রাত পর্যন্ত কাজ করছেন তারা। কেউ ভারী হাতুড়ি দিয়ে পেটাচ্ছেন আগুন রাঙা লোহার টুকরো, কেউ বা দিচ্ছেন ছুরিতে শান। সরেজমিনে ঘুরে দেখা যায়, উপজেলার দেবিদ্বার পুরাতন বাজার, বারেরা বাজার, ভিরাল্লা সহ কামারপট্টিতে কর্মকাররা ব্যস্ত সময় পার করছে। ঈদ উপলক্ষে মুসলমানরা কুরবানির পশু জবাইয়ের জন্য ছুরি, দা, বটি সহ প্রয়োজনীয় সামগ্রী লোনা পানিতে শান দেওয়া এবং নতুন কিছু কেনা নিয়ে ব্যস্ত। সে লক্ষ্যে কামাররা যেন কুরবানির ঈদ আসলে পুরো বছরের অর্থ পুষিয়ে নেওয়ার সুযোগ মিলে তাদের। এ বিষয়ে কামার চন্দন চৌধুরী বলেন,
আমি কাজ করি পনেরো বছর। ঈদ আসলে বারে বারে মোটামুটি ভালো বারে, রাত্রে একটা দেড়টা রাতে কাজ করতে হয়। আর কোরবানি দিলে চাহিদা ঈদে আপনার ছুরি, দাও, বটনি, টাসকাল বিভিন্ন ধরনের।